আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চমৎকার মাইনিং প্রজেক্ট নিয়ে আজকের ভিডিওতে হাজির হইলাম। কয়েনটার নাম হলো আপনার COINRATECAP। সো কেউ মিস করবেন না, এদের কিন্তু প্রিফেল প্রিফেল চলমান আছে। এই প্রজেক্টের কিন্তু ভাইয়া প্রিফেল চলমান আছে। সো প্রজেক্টটা মিস ভুলেও করবেন না, কারণ এমন একটা প্রজেক্ট মিস করা মানে কিন্তু বোকামি, মিস করা মানে কি বোকামি। সো এই প্রজেক্টটা কিন্তু আবারও বলি, আপনারা কেউ কি মিস করবেন না। তো এখানে কিভাবে জয়েন করবেন, কিভাবে কি সম্পূর্ণ প্রসেস কিন্তু এই ভিডিওতে আমরা বলে দিব। জয়েন করার প্রসেস একদম ইজি। আপনারা কি করবেন, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টের লিঙ্ক দিয়ে দিব। আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে এই টেলিগ্রাম চ্যানেলের পোস্টে আসবেন। আর অবশ্যই যারা মাইনিং অ্যাপে কাজ করেন টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ আপডেট ফলো করা কিন্তু মাস্ট গুরুত্বপূর্ণ যারা মাইনিং অ্যাপে কাজ করেন। কারণ টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন না থাকেন আপনারা কিন্তু আপডেট পাবেন না, নতুন নতুন মাইনিং অ্যাপ আসলে পাবেন না। তাছাড়া একটা মাইনিং অ্যাপে কাজ করলেন, ওইটাই কখন কি করা লাগবে ওগুলো কিন্তু আপনারা জানতে পারবেন না। তার জন্য বলতেছি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা কি করবেন, জয়েন করবেন, জয়েন করে পিন করে রাখবেন। এখানে নিয়মিত মাইনিং অ্যাপ, মাইনিং অ্যাপগুলোর আপডেট, বিভিন্ন অফারগুলো কিন্তু সবার আগে পাবেন। তো আজকে যেই অফারটা নিয়ে কথা বলতেছি এটা হলো কয়েন ট্যাপ। এখানে কিভাবে জয়েন করবেন, এখানে জয়েন করার জন্য এই পোস্টে আসবেন। আর এই পোস্টে আমরা এই যে সরাসরি লিঙ্ক, যেই লিঙ্কটা, এই লিঙ্কটাও আমরা সরাসরি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা ইচ্ছা সরাসরিও জয়েন করতে পারেন, কোনো সমস্যা নাই। এই জয়েন লিঙ্ক আপনি দেখছেন, জয়েন জয়েন আপনারা ক্লিক করবেন, জয়েনের লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে এই যে এমন ইন্টারফেস শো করবে। লিঙ্কে ক্লিক করলে আপনাদের এই যে এমন ইন্টারফেস শো করবে। এইখানে আপনারা কি করবেন, এই যে দুইটা অপশন, একটা দেখেন সাইন ইন উইথ টুইটার, আর একটা দেখেন সাইন ইন উইথ গুগল। আপনারা অবশ্যই গুগল দিয়ে অ্যাকাউন্ট করবেন, কারণ টুইটার দিয়ে ভুলেও করেন না। টুইটার অ্যাকাউন্ট কিন্তু এলন মাস্ক যেই তামাশা করতেছে, পদে পদে কিন্তু টুইটার অ্যাকাউন্ট কারো ব্যান করে দিতেছে, কারো ডিসেবল, বিভিন্ন জনের বিভিন্ন টুইটার অ্যাকাউন্ট কিন্তু বিভিন্ন কিছু করে দিতেছে। সো টুইটার দিয়ে কেউ করবেন না, গুগল দিয়ে করবেন। সাইন ইন উইথ গুগলে ক্লিক করবেন। দেন এই আপনার মোবাইলে যতগুলো গুগল আছে আপনার মোবাইলে সবগুলো গুগল শো করবে। আপনি কি করবেন, দেন যেটা দিয়ে আপনি অ্যাকাউন্ট করবেন আর কি, আপনার গুগল শো করবে, যেটা দিয়ে অ্যাকাউন্ট করবেন ওইটা সিলেক্ট করবেন। দেন এরকম ইন্টারফেস শো করবে, আপনি কন্টিনিউতে ক্লিক করবেন, কাজ কিন্তু শেষ। আপনার এই যে এরকম ইন্টারফেস শো করবে, এখানে আপনি এসে মাইনিংটা স্টার্ট করবেন। তো এখানে এদের কোনো অ্যাপ নেই, আপাতত এদের কোনো অ্যাপ নেই। আপনাকে কি করতে হবে, আপনাকে অ্যাড টু হোম স্ক্রিন করে মাইনিংটা স্টার্ট করা লাগবে, মাইনিং করা লাগবে। মানে এই যে অ্যাড টু হোম স্ক্রিন, এখানে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করে আমি দেখাই দিই প্রসেসটা কীভাবে অ্যাড টু হোম স্ক্রিন করবেন। থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করে অ্যাড টু হোম স্ক্রিনে যে দেখেন ক্রোমের ভিতরে, তো এই যে থ্রি ডটে ক্লিক করলাম, এখানে একটা অপশন দেখবেন এই যে অ্যাড টু হোম স্ক্রিন, এই অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করলে এই যে আমার মোবাইলে কিন্তু এই যে দেখেন COINRATECAP wallet, এরকম কিন্তু আমার মোবাইলে একটা অ্যাপের মতনই চলে আসছে। নিচে আসছে কিনা জানি না, বাট উপরে কিন্তু আসছে। ওইখান থেকে গিয়ে প্রত্যেক দিন মানে প্রত্যেকবার আমরা ওইখান থেকে গিয়ে কিন্তু মাইনিংটা স্টার্ট করতে পারবো। আশা করি মাইনিংটা আপনারা কীভাবে করবেন ওইটাও ক্লিয়ার হয়ে গেছেন। তো প্রজেক্টটা সবাই জয়েন করে নেন, পরবর্তী আপডেট আমরা জানাই দিব কীভাবে কি করা লাগবে। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন।
আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবেন, জয়েন করে পিন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।